একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের নতুন সিলেবাসে আছে স্বরসন্ধি। স্বরসন্ধির মধ্যে আছে দীর্ঘসন্ধি, সবর্ণ দীর্ঘসন্ধি, গুণসন্ধি ও বৃদ্ধিসন্ধি। আমি এই সন্ধিগুলিকে খুব ভালোভাবে সহজ সরলভাবেই বুঝিয়েছি এবং প্রত্যেকটা সন্ধি উদাহরণ দিয়েই বোঝানো আছে। তোমরা আগের ভিডিওটি দেখে নেবে। আজকের ভিডিওতে আছে এই স্বরসন্ধি থেকে বিগত সালের যে প্রশ্নগুলি এসেছে সেগুলি আমি খাতায় প্রশ্ন ও উত্তর সহই দিয়েছি। তোমরা এইগুলি খাতায় তুলে নেবে। তোমাদের এমসিকিউ কোশ্চেন হবে, তাই এমসিকিউ প্রশ্নের অপশানে একটি সঠিক প্রশ্ন ও তিনটি ভুল দেয়া থাকবে, তাই ভালোভাবে প্র্যাকটিস করতে হবে।